নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আবার কই মাছ নিয়ে চলে এসেছি। তো কই মাছ আমাদের বাড়ির সামনে একদম গেটের কাছে এসে ধরা দিয়েছে। তো প্রচণ্ড গরম ছিল যখন, হঠাৎ একদিন বৃষ্টি হয়েছে, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ঠিক সেই সময়ে মাছগুলো আমাদের বাড়ির পাশেই একটা বড় পুকুর আছে, তো সেই পুকুর থেকে উঠে এসেছে। আর আমার গেটের কাছেই একদম। তো আমার হাজব্যান্ড হচ্ছে দোকান যাবে বলে বেরোচ্ছে, ঠিক সেই মুহূর্তে যেই দরজাটা খুলেছে দেখছে যে মাছগুলো ওখানে চড়ছে। তো বৃষ্টি হওয়ার অনেকটা পরেই আমরা মানে দেখতে পেয়েছি, তাও তো তার আগে হয়তো অনেক চলে গেছে মাছ। তো আমার বাড়ির মানে দু সাইডে দুটো পুকুর, তো এরা তো বৃষ্টি হলে পারে তখন অন্য পুকুরে আবার চলে যায়, এক পুকুর থেকে অন্য পুকুরে বেয়ে বেয়ে চলে যায়। তো যাই হোক, তো মাছগুলো ধরা হয়েছিল, চারটে মাছ ধরা হয়েছে, আমরা চারজন চারটে মাছ পেয়েছি। তো এখানে একটা বড় সাইজের মাছ ছিল, খুবই বড়, মানে দুটো মাছ মিলে একটা হবে। তো সেই মাছটা পেটে কিন্তু ডিম হয়ে গিয়েছিল। তো মাছগুলো যাই হোক ভালো করে আমার হাজব্যান্ড ধুয়েছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, বেছেছে। আমার তো প্রচণ্ড ভয় পায় কই মাছ বাছতে। তো কই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এরপরে আমি যে মশলাটা মাখাবো, এখানে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, জিরে একসঙ্গে বাটা হয়েছে। তো বাটা মশলা আছে, লবণ আছে, হলুদ আছে, আর সর্ষের তেল একটু বেশ পরিমাণে দিতে হবে। এখানে আমার 4 চামচের মতো সর্ষের তেল আছে, বড় চামচে 4 চামচ। তো সর্ষের তেল দিয়ে ভালো করে হাতে ঘষে ঘষে মেখে নিয়েছি। তারপরে একটা টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু বেশ গ্রেভি গ্রেভি থাকবে, তো একটু সামান্য মশলা ধোয়া জলটা দিয়েছি। দিয়ে ঢাকনাটা এঁটে আমি একটা কড়াই জল বসিয়েছি। তো সেই জলের মধ্যে আমি টিফিন কৌটোটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি 10-15 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো এরপরে ঢাকনাটা খুলে নিয়েছি। এরপরে টিফিন কৌটোটা আমি তুলে নেবো। তারপরে আবার 5 মিনিট রেখে দেবো, যেহেতু প্রচণ্ড গরম খুলতে পারবো না। 5 মিনিট পরে আমি টিফিনের ঢাকনাটা খুলবো। তো এই কই ভাপাটা কিন্তু খেতে অপূর্ব স্বাদের লাগবে। আর কই মাছ তো প্রচুর উপকার, কই মাছ মানে পেটের পক্ষে খুবই উপকার। কই মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ডি থাকে, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তো কই মাছ এতটাই সহজপাচ্য, বাচ্চা মানে বয়স্ক সবাই খেতে পারে, খেলে কোনো অসুবিধা হবে না।
তো অনেকটাই গ্রেভি হয়েছে, এটা একটু বেশ গ্রেভি গ্রেভি থাকবে, ভালো লাগবে। আর গরম ভাতে এরকম কই ভাপা, উফ, একদম অসাধারণ বন্ধুরা। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে।